অন্য কাউকে পিতামাতা বলে ডাকা এটি ইসলামে হারাম, এটি ইসলামে কবিরা গুনাহ। আল্লাহ তাআলা লানত করেছেন যে ব্যক্তি পিতামাতাকে স্বীকৃতি না দিয়ে অন্যকে পিতামাতা বলে ডাকে, তাদের প্রতি আল্লাহর রাসূল লানত করেছেন, লানত করেছেন। ধরুন আপনি একটি সন্তান মানুষের কাছে দত্তক নিয়েছেন, দত্তক নিয়ে আপনি সে সন্তানকে আপনি বাবা ডাক ডাকাচ্ছেন, জেনে রাখুন আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। আপনি জানেন এই সন্তানের বাবাকে, আপনি জানেন এই সন্তানের মাকে, তারপরে আপনি বাবা ডাক ডাক ডাকিয়েছেন। আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে ডাকতে বলেছেন, উদউ, তারা তাদেরকে তোমরা ডাকো, তাদের পিতৃ পরিচয় তোমরা ডাকো। সুতরাং আপনি দত্তক নিয়েছেন, সন্তান হয় না, আপনাকে আল্লাহ পরীক্ষা রেখেছেন, আপনি একজন দত্তক নিয়েছেন, আপনাকে চাচা বলে ডাকুক, আপনাকে আঙ্কেল বলে ডাকুক, আপনাকে এই ধরনের কোনো একটা সম্বোধন বলে ডাকুক, কিন্তু পিতা বলে আব্বা বলে ডাকা ডাক এটা আল্লাহ তাআলা হারাম করেছেন। যেরকমভাবে একজন মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, একজন মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই সৃষ্টি জীব আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা হারাম করেছেন। অনুরূপভাবে আপনি পিতা এবং মাতা আপনাকে জন্ম দিয়েছে, এজন্য অন্য কাউকে পিতা মাতা বলে ডাকা আপনাকে আপনার জন্য হারাম করেছেন। তাহলে আমরা যে শ্বশুর শাশুড়িকে আমরা যে আব্বা বলে ডাকি, আম্মা বলে ডাকি, এটার বিধান কি হবে? এটা হলো আমাদের দেশীয় একটা কালচার। আমরা কিন্তু এই উদ্দেশ্যে তাদেরকে আব্বা বলে ডাকি না, এই উদ্দেশ্যে আম্মা বলে ডাকি না যে আমার জন্মদাতা, আমার আমার জন্মদাতা মা বাবা, এই উদ্দেশ্যে ডাকি না। এটা আমার বউয়ের বাবা, আমার স্ত্রীর বাবা, ওই হিসাবে ডেকে থাকি। সুতরাং আমাদের দেশীয় কালচার অনুযায়ী আপনি যদি ডাকছেন, এটাতে আপনার পাপ হবে না। তবে এটা না সম্বোধন করে না ডাকাটাই আপনার জন্য উত্তম। সম্মানিত সুধী, দুই দিন স্ত্রী পেয়ে মাকে ভুলে গিয়েছো, তুমি কি একবার চিন্তা করেছো তোমার মা তোমাকে কিভাবে লালন পালন করেছে? যখন তার পেটে তুমি ছিলে, ছয় মাস পর্যন্ত ঠিক মতন পেট পুড়ে খেতে পারে নাই, এক পেট ক্ষুধা নিয়ে, এক প্লেট ভাত নিয়ে খাবার খেতে বসেছে, সেই সময় তুমি গুঁতা মেরেছো তোমার মায়ের পেটে, তোমার মায়ের কলিজাকে ফাটিয়ে দিয়েছো। তোমার মা এক পেট ভরা ক্ষুধা নিয়েও সে খাবার খেতে পারে নাই, খাবারটা দূরে সরিয়ে দিয়েছে। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, নয় মাস দশ দিন, দশ মাস দশ দিন তোমাকে গর্ভে ধারণ করে তোমাকে তোমার মা আগলে রেখেছে। পৃথিবীর বুকে যখন এসেছো, তোমার কোনো ভাষা ছিল না, তোমার বলার কোনো ভাষা ছিল না, তুমি বলতে পারো নাই মা আমি প্রস্রাব করে দিয়েছি, মা আমি পায়খানা করে দিয়েছি, এমন ভাষা তুমি বলতে পারো নাই।
মা আমাকে ক্ষুধা লেগেছে। আল্লাহ তাআলা মায়ের অন্তরের মধ্যে এমন একটা মহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন যে মহাব্বত ভালোবাসার জোরে এই সন্তান কাঁদলেই মা বুঝে ফেলতো আমার সন্তান প্রস্রাব করে ভিজা বিছানায় শুয়ে রয়েছে, আমার সন্তান পায়খানা করে দিয়েছে, অতএব টয়লেটের ওপরে সে শুয়ে রয়েছে, আমার সন্তানকে ক্ষুধা লেগেছে। মা কান্না শুনেই তার ভাষা বুঝে ফেলে। সন্তানকে কতটা মহাব্বত করে তোমাকে এত দূরে নিয়ে এসেছে তুমি কি জানো? তোমার তুমি যখন ছোটবেলায় প্রস্রাব করে দিয়েছো, এক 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 সাইডে তুমি প্রস্রাব করেছো, মা সেই সাইডে শুয়েছিল, আরেকবার তোমার আরেক দিকে তুমি প্রস্রাব করে দিয়ে সেই জায়গাটাও ভিজিয়ে দিয়েছো, মা আর বিছানায় রাখে নাই, ওই প্রস্রাব উপর শুয়ে রেখে শুয়ে থেকে মা তোমাকে বুকের উপর করে নিয়ে সারা রাত্র তোমাকে কাটিয়েছে। সে মাকে তুমি বউ পেয়ে তুমি ভুলে যাচ্ছ, মাকে বুড়ি বলে সম্বোধন করছো, মার সাথে অশোভন কথা বলছো, মাকে অসভ্যমূলক আচরণ করছো, তোমার কলিজা একবারও কাঁপে নাই। মাকে আল্লাহ তাআলা কতটুকু সম্মান দিয়েছে, মাকে বাপকে আল্লাহ কতটুকু সম্মান দিয়েছে, তোমার একবারও তোমার ভয় হয় না। আল্লাহ যেখানে বলছেন তোমার বাপ মায়ের সাথে এমন কোনো আচরণ করো না যে আচরণে উহ শব্দটা করে তার দুঃখ প্রকাশ করে, এমন শব্দ পর্যন্ত বলতে তোমাকে নিষেধ করা হয়েছে। এরপরে বলা হয়েছে ওয়ালা তানহারহুমা, তোমরা তাদেরকে ঝিড়কি দিও না, তোমরা তাদেরকে ধমক দিও না। আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, তোমরা তাদেরকে সম্মানজনক সম্মানজনক কথা বলো, ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখো, কারণ পিতামাতার ঋণ তুমি কোশ্চিনকালে শোধ করতে পারবে না। তুমি কি একবার ভেবেছো তোমার বাপের জুতার দিকে তাকিয়েছো? তোমার বাবা জুতাটা ছিঁড়ে গিয়েছে, সে জুতাটা নতুন করে কিনে না তোমার অভাব পূরণ করার জন্য, তোমার স্কুলের বেতন দেওয়ার জন্য, তোমার অভাব পূরণ করার জন্য তোমার বাবা ভালো একটা জামা পরিধান করে না। তুমি কি এগুলা ভুলে যাচ্ছ? আল্লাহ তাআলা আমার এবং আপনার প্রতি দায়িত্ব দিয়েছেন, কর্তব্য দিয়েছেন পিতামাতাকে আগলিয়ে রাখার জন্য। কারণ কি? কারণ অত্র আয়াতগুলোতে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো আল্লাহ তাআলা স্বীয় ইবাদতের সাথে সাথে মাতা পিতার আনুগত্য, মাতা পিতার সেবা শুশ্রূষা করার জন্য আল্লাহ যে নির্দেশনা দিয়েছেন সেটা হলো তার ইবাদতের পর পরেই নির্দেশনা দিয়েছেন তোমার পিতামাতার প্রতি সদাচরণ করো। এর মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম? এর মাধ্যমে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা যেমন আমাদের প্রতি তাওহীদের স্বীকৃতি দেওয়া, ইবাদত করা বাধ্যকতা করে দিয়েছেন, গুরুত্ব আরোপ করেছেন, অনুরূপভাবে আল্লাহ তাআলা তার ইবাদতের পর পরই পিতামাতার প্রতি সদাচরণ করা, ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা, এটাও তিনি গুরুত্ব বুঝিয়ে আবশ্যক করে দিয়েছেন। সম্মানিত সুধী, কারণ আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা হিসাবে আল্লাহর কোনো শরিক নেই, তিনি একমাত্র, তিনি স্রষ্টা, তার সাথে কোনো শরিক নেই। এই পৃথিবীতে আপনাকে আপনার পিতামাতা এনেছেন বলে আপনার পিতামাতার এই পৃথিবীতে আর দ্বিতীয় কোনো জুড়ি নাই। একটুখানি ভাবুন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন পিতামাতার উভয়ের মাধ্যমে। আল্লাহ তাআলা স্রষ্টা হিসাবে তিনি বান্দার ওপর ফরজ করে দিয়েছেন তাওহীদের স্বীকৃতি, তাওহীদের একত্ববাদ, এটা আল্লাহ তাআলার জন্যে নিবেদিত, আর অন্য কারোর জন্য ইবাদত চলবে না। অনুরূপভাবে পিতামাতা তোমাকে এই পৃথিবীতে এনেছেন, এই জন্য তোমার ওপর আবশ্যক করে দিয়েছেন পিতামাতার যে হক অধিকার আছে, এর পৃথিবীতে আর কাউরে এই অধিকারের জুড়ি করেন নাই, অধিকারের সমকক্ষতা দান করেন নাই। তুমি আজকে শ্বশুর শাশুড়ি নিয়ে ভেসে গিয়েছো, তুমি আজকে পীর মুর্শিদ নিয়ে ভেসে গিয়েছো, বাবার মায়ের সামনে তোমার একটা ফল জুটে না, মা বাবার সামনে তোমার ভালো একটা কাপড় জুটে না। তুমি পীরের দরবারে মহিষ নিয়ে যাও, তোমার বাবার নাম দিয়ে ওই খবিসগুলোর কাছে তুমি গরু নিয়ে যাও, ছাগল নিয়ে যাও, আপেল নিয়ে যাও, কমলা নিয়ে যাও। তোমার এটা অধপতনের লক্ষণ।
আপনি কি মাদ্রাসা লাইনে আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? মদিনা ইউনিভার্সিটি থেকে ফারিক অভিজ্ঞ মাদানী শিক্ষকদের তত্ত্বাবধানে এবং ভিআইপি আবাসিক সুবিধায় আপনার সন্তানকে কোরআন হাদিসের বিশুদ্ধ শিক্ষায় যুগ শ্রেষ্ঠ আলেম ও দায়ী ইলাল্লাহ হিসেবে গড়ে তুলতে ইসলামী শিক্ষা ও সংস্কৃতি ইনস্টিটিউট দক্ষিণখান শাখা সবার থেকে আলাদাভাবে অঙ্গীকারবদ্ধ। শাইখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী হাফিজাহুল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত ইসলামী শিক্ষা ও সংস্কৃতি ইনস্টিটিউট দক্ষিণখান শাখায় বালক এবং বালিকা উভয় বিভাগে শিশু শ্রেণী থেকে দাওরায়ে হাদিস ক্লাস পর্যন্ত আবাসিক, অনাবাসিক এবং ভিআইপি আবাসিক সুবিধায় ভর্তির রেজিস্ট্রেশন শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। গতানুগতিক পাঠ্যক্রম থেকে আমাদের শিক্ষা ব্যবস্থায় রয়েছে সম্পূর্ণ ভিন্নতা, কারণ আমরা অভিজ্ঞ মাদানী উস্তাদ দ্বারা শিক্ষার্থীদের পাঠদান করানো সহ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং স্কুল কলেজ এর সমন্বয়ে একটি আধুনিক যুগোপযোগী সিলেবাস অনুসরণ করে পাঠদান করে থাকি। এছাড়া শিক্ষার্থীদের জন্য রয়েছে সরকারি বোর্ড পরীক্ষায় অংশগ্রহণের বিশেষ সুযোগ। আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারের সাথে সাথে আমাদের রয়েছে ভিআইপি আবাসিক সুবিধা, তিন বেলা উন্নত মানের খাবার এবং এসি রুমে থাকার সুব্যবস্থা। সার্বক্ষণিক সিসিটিভির আওতায় শিক্ষার্থীরা থাকেন চব্বিশ ঘন্টা উস্তাদদের নিগরানিতে। শিক্ষার্থীদের মেধা বিকাশের লক্ষ্যে দেশ বরেণ্য ইসলামিক স্কলারগণের মাধ্যমে আমরা আয়োজন করে থাকি সাপ্তাহিক, মাসিক প্রশিক্ষণ সহ বিভিন্ন শিক্ষামূলক প্রতিযোগিতা অনুষ্ঠান। আমাদের বালিকা শাখাটি সম্পূর্ণ ডিজিটাল সিস্টেমে পরিচালিত হয়ে থাকে আলহামদুলিল্লাহ। অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর স্ক্রিন টিভি, সাউন্ড সিস্টেমের মাধ্যমে পাঠদান প্রদান করা হয়। কোরআন সুন্নাহর আলোকে আপনার সন্তানের বিশুদ্ধ দ্বীনি শিক্ষা নিশ্চিত করতে যে কোনো সময় ভিজিট করুন আমাদের ইসলামী শিক্ষা ও সংস্কৃতি ইনস্টিটিউট দক্ষিণখান শাখা ক্যাম্পাস। এই আহ্বান শাইখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী হাফিজাহুল্লাহ এর পক্ষ থেকে।